আলাইকুম রহমতুল্লাহ বরাকাত। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহার বংশ পরিচয়। তার নাম ছিল আয়েশা, আয়েশা রাদিয়াল্লাহু আনহা। উপনাম ছিল উম্মে আবদুল্লাহ, উপাধি সিদ্দিকা, হুমায়রা, সম্বোধনযুক্ত নাম হল উম্মুল মুমিনিন। তিনি নিঃসন্তান হওয়া সত্ত্বেও তার বোনের ছেলে আবদুল্লাহ ইবনে জুবাইরের পরিচয় তাকে উম্মে আবদুল্লাহ বলা হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে সত্যবাদিতার কন্যা, সত্যবাদিনী বলে ডাকতেন। পিতার নাম আবু বক্কর আবদুল্লাহ ইবনে ওসমান আবু কুহাফা রদিয়াল্লাহু আনহু। মাতার নাম উম্মে রোমান বিনতে আমের। বংশ পরিচয় পিতার দিক থেকে তার বংশধারা হচ্ছে আয়েশা বিনতে আবু বক্কর ইবনে আবু কুহাফা ইবনে ওসমান ইবনে আমর ইবনে ওমর ইবনে কাব ইবনে সাদ ইবনে তাইম। আর মাতার দিক থেকে আয়েশা বিনতে উম্মে রোমান বিনতে আমের ইবনে ওয়াইমির ইবনে শামস ইবনে ইতাব ইবনে আজিনা ইবনে শাবি ইবনে ওয়ামান ইবনে হারিস ইবনে গানাম ইবনে মালিক ইবনে কেনানা। তিনি পিতৃকুলের দিক থেকে তাইমি বংশের, মাতৃকুলের দিক থেকে কেনানা গোত্র ছিলেন। সুবহানাল্লাহ।